বন্ধুরা, তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছো FOOD SI 2014-র কোশ্চেনের অ্যান্সারগুলো করার জন্য, তো তাদের রিকোয়েস্টেই আজকের আমার ক্লাস। তো চলো ক্লাসটা শুরু করা যাক। দেখো এখানে যে কোশ্চেনটা দেওয়া আছে, if the length of a rectangle is increased by 8 meter, its area is increases by 72 square meter, the breadth of the rectangle is. এখানে প্রশ্ন যেটা বলা হয়েছে, যদি কোনো আয়তক্ষেত্রের দৈর্ঘ্যকে 8 মিটার বৃদ্ধি করা হয়, ক্ষেত্রফল 72 বর্গমিটার বৃদ্ধি পায়, তাহলে আয়তক্ষেত্রটির প্রস্থ কত? তো দৈর্ঘ্য যদি আমাদের এক্স হয়, প্রস্থ যদি ওয়াই হয়, ক্ষেত্রফল কত হবে? আয়তক্ষেত্রের ক্ষেত্রফল এক্স ওয়াই, তাই না? দৈর্ঘ্য গুণিত প্রস্থ, সেটা হচ্ছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। সেকেন্ডে বলা হয়েছে যদি দৈর্ঘ্য এক্স মিটার বৃদ্ধি পায়, তো সেক্ষেত্রে দৈর্ঘ্য হচ্ছে কত? এক্স প্লাস 8, প্রস্থ সেটা ওয়াই থাকছে, তো ক্ষেত্রফল কত হবে? দৈর্ঘ্য গুণিত প্রস্থ এক্স প্লাস 8 গুণিত ওয়াই, এটা তো ক্ষেত্রফল, তাই না? তো এরপর কি বলেছে, তাহলে ক্ষেত্রফল 72 বর্গমিটার বৃদ্ধি পায়, মানে এক্ষেত্রে এটার থেকে এটা বিয়োগ দিয়ে দিলে সেটা হচ্ছে 72 বর্গমিটার। তাহলে এক্স প্লাস 8 গুণিত ওয়াই বিযুক্ত এক্স ওয়াই, এটা সমানই 72 বলা আছে। তো এখান থেকে আমরা ওয়াইয়ের মানটা সহজেই বার করতে পারবো। তো কত হচ্ছে? X Y plus 8 Y বিযুক্ত এক্স ওয়াই সমানই হচ্ছে 72। এক্স ওয়াই এক্স ওয়াই কেটে গেল, অতএব ওয়াই সমান কত পাবো? ওয়াই সমান 9। তাহলে বলেছে আয়তক্ষেত্রের প্রস্থ কত? প্রস্থ হচ্ছে 9 মিটার, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো নেক্সট কোশ্চেন যেটা দেওয়া আছে, ratio of principal and yearly amount is 16:17, the rate of interest per annum. ঠিক আছে, এখানে কোশ্চেন যেটা বলা হয়েছে আসল এবং সুদাসলের অনুপাতটা হচ্ছে 16:17, তাহলে প্রতি বছর সুদের হার কত? তো সুদের হার বার করতে বলেছে। দেখো সুদাসলটা কত? 17, আর আসলটা কত? 16। তো 17 থেকে 16 বাদ দিলে আমরা সুদটা পেয়ে যাব। সুদটা কতর মধ্যে? আসলের মধ্যে সুদ বার করি, তো ডিভাইড বাই 16 গুণিত 100, এই ক্যালকুলেশনটা করলে অ্যান্সার চলে আসবে 1/16 ইন্টু 100।
কাটাকুটি করো, 4 4-এ 4 25-এ, তো কত পাচ্ছি? 6.14%। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। নেক্সট কোশ্চেন যেটা দেওয়া আছে, area of rectangle is 24 semi square and perimeter is 20 semi, then length of diagonal is. তো কোশ্চেনে যেটা বলা হয়েছে কোনো আয়তক্ষেত্রের এরিয়া মানে ক্ষেত্রফল হচ্ছে 24 সেমি স্কোয়ার, 24 বর্গ সেমি এবং পরিসীমা হচ্ছে 20 সেন্টিমিটার, তাহলে কর্ণের দৈর্ঘ্য কত? তো কোনো আয়তক্ষেত্রের দৈর্ঘ্য যদি এক্স হয়, প্রস্থ যদি ওয়াই হয়, তাহলে ক্ষেত্রফল হচ্ছে এক্স ওয়াই, এটা তো ক্ষেত্রফল, এটা সমানই বলা আছে কত? এই যে 24 সেমি স্কোয়ার, ঠিক আছে। সেরকমভাবে দৈর্ঘ্য এক্স প্রস্থ ওয়াই হলে পরিসীমা কত হবে? 2 গুণিত এক্স প্লাস ওয়াই, এটা হচ্ছে পরিসীমা, এটা সমানই বলা আছে কত? 20 সেন্টিমিটার। তো এখান থেকে আমরা এক্স প্লাস ওয়াই সমান কত পাচ্ছি? 10 পাচ্ছি, দুইটা নিচে চলে আসছে 10 পাচ্ছি। তো এক্স প্লাস ওয়াই সমান 10, এক্স ওয়াই সমান 24, এখানে ওয়াই সমান কত হচ্ছে? ওয়াই সমান 24 বাই এক্স, তো ওয়াই এর জায়গায় 24 বাই এক্সটা বসিয়ে দিচ্ছি, 24 বাই এক্স সমানই হচ্ছে 10। তো এটা ক্যালকুলেশন করলে কত পাচ্ছি? এক্স স্কোয়ার মাইনাস 10 এক্স প্লাস 24 সমান 0। এটা ক্যালকুলেশন করো, এক্স সমান পাবে 4 আর এক্স সমান পাবে 6। তো এক্সের মান যখন 4, ওয়াই সমান কত পাবে? ওয়াই সমান 6 পাবে আর ওয়াই সমান 4 পাবে, ঠিক আছে। তো এক্সের মান যখন 4, ওয়াই সমান 6, আমাদের বার করতে বলেছে কর্ণের দৈর্ঘ্য কত। কর্ণের দৈর্ঘ্য সূত্রটি কি? রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার যুক্ত প্রস্থ স্কোয়ার, এটা হচ্ছে কর্ণের দৈর্ঘ্য সূত্র। তো এরপর 4 স্কোয়ার করলে কত হচ্ছে? 4 স্কোয়ার করলে হচ্ছে 16 আর 6 স্কোয়ার করলে 36। তো রুট 52, রুট 52 মানে কত? রুট 52 মানে দেখো 2 √13, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো নেক্সট কোশ্চেন যেটা দেওয়া আছে, ratio of cost price and selling price is 5:4, then find the percentage of loss. মানে এখানে কোশ্চেনে বলা আছে কস্ট প্রাইস মানে ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাতটা দেওয়া আছে 5:4, তাহলে পার্সেন্টেজ অফ লস মানে ক্ষতির হারটা শতকরা হিসাবে নির্ণয় করতে বলেছে, ঠিক আছে। তো কস্ট প্রাইস আর সেলিং প্রাইস, কস্ট প্রাইস কত দেওয়া আছে? 5, সেলিং প্রাইস 4, মানে 5 টাকায় কিনছে 4 টাকায় বিক্রি করছে, তাহলে তার লস হচ্ছে। তো লস হলে ক্ষতির হার নির্ণয় করবো কত? তো পার্সেন্টেজ অফ লস, লস কত হবে? লস সমান হবে 5 বিযুক্ত 4 ডিভাইড বাই, নিচে কি হবে? নিচে সবসময়ই ক্রয় মূল্যের উপর ক্ষতি বা লাভ নির্ণয় করব। যদি না স্পেসিফিকভাবে বলা থাকে বিক্রয় মূল্যের উপর করো, তখন শুধুমাত্র বিক্রয় মূল্যের উপর করব, না হলে সব সময় লাভ বা ক্ষতি নির্ণয় করব ক্রয় মূল্যের উপর। তাহলে ডিভাইড বাই কত হবে? ডিভাইড বাই 5 হবে সবসময়, ঠিক আছে। পার্সেন্টেজ বার করতে বলেছে, তাহলে গুণিত 100, তাহলে 1/5 গুণিত 100, 5 20, 20% লস হচ্ছে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের অ্যান্সার। নেক্সট কোশ্চেন যেটা দেওয়া আছে, এ সমান 2p, B সমান a plus 3, C সমান b plus 3, the average of A B and C is, ঠিক আছে? এখানে বলেছে এ সমান 2p হলে, বি সমান a plus 3 হলে, সি সমান b plus 3 হলে এ বি সি এর গড় নির্ণয় করো। তো কি দেওয়া আছে? এ সমান 2p, B সমান হচ্ছে a plus 3, তো এ এর মান কত? 2p, তাহলে 2p plus 3 পেয়ে যাচ্ছি আমরা বি। সি সমান কি বলা আছে? সি সমান বলা আছে b plus 3, তো বি এর মান কত? 2p plus 3, তো 2p plus 3 যদি বসিয়ে দিই 2p plus 6 পেয়ে যাচ্ছি। এরপর গড় বার করতে বলেছে, তাহলে তিনটে যোগ করে 3 দিয়ে ভাগ, যেহেতু তিনজনকার মধ্যে গড় বার করতে বলেছে, তো 2p যুক্ত 2p plus 3 যুক্ত 2p plus 6 divide by 3, ঠিক আছে? তো এটা গড় কত হবে? 6p plus 9 divide by 3 সমান হচ্ছে 2p plus 3। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো পরপর দেখো তিনটে সংখ্যার সর 3 4 5, এরকম যদি পরপর তিনটে সংখ্যার গড় বার করতে বলে, গড় নির্ণয় যে ভিডিওটা করেছিলাম সেখানে বলে দিয়েছিলাম পরপর তিনটে সংখ্যার গড় যদি নির্ণয় করতে পারে সবসময় মাঝের সংখ্যাটা গড় হবে। এরকম যদি পাঁচটা সংখ্যা থাকে তো এর গড় কত হবে? দেখো এর গড়ও সেই 4টাই হবে, মানে 4ই গড় হবে পাঁচটা সংখ্যা। এরকম যদি পরপর সংখ্যা থাকে তাহলে গড়টা সবসময় মাঝের সংখ্যাটা হয়। এখানে দেখো এ বি সি পরপর তিনটে সংখ্যা দিয়েছে, তাহলে দেখো গড় কিন্তু সেই মাঝের সংখ্যাটা হলো, মানে 2p plus 3টাই গড় হলো। তো তোমরা যদি ক্যালকুলেশন না করতে এভাবে গড়টা বার করতে পারতে 2p plus 3 যদি পরপর হয় সেক্ষেত্রে গড় নির্ণয়টা সত্য, ঠিক আছে? তো কোন ক্ষেত্রে কার্যকর হবে তার জন্য গড় নির্ণয় ভিডিওটা অবশ্যই দেখে নেবে, নাহলে ভুল করবে। নেক্সট কোশ্চেন যেটা দেওয়া আছে, 300 apples are distributed among A, B and C in such a way that 3 times of the number received by A may be equal to 4 times of B and 9 times that of C. The number of apples received by B is. Question যেটা বলা আছে 300টা আপেল এ বি সি এর মধ্যে এমন ভাগে ভাগ করা হলো যে এ 3 গুণ সমানই হচ্ছে বি এর 4 গুণ সমানই হচ্ছে সি এর 9 গুণ, তাহলে বি কতগুলি আপেল পেয়েছিল? তো কোশ্চেনে যেটা বলা হচ্ছে এ 3 গুণ, 3 টাইমস অফ এ মানে এ 3 গুণ মানে 3a সমানই হচ্ছে বি এর 4 গুণ মানে 4b সমানই হচ্ছে কি সি এর 9 গুণ মানে 9c, ঠিক আছে? এটা বলা আছে।
এর মধ্যে দেখো কিছুদিন আগে আমি অনুপাত সমানুপাতের একটা ক্লাস করেছিলাম, সেখানে তোমাদেরকে বলে দিয়েছিলাম এরকম যদি দেওয়া থাকে সেক্ষেত্রে এ বি সি এর অনুপাতটা কীভাবে নির্ণয় করবে, এ বি সি এর অনুপাতটা কীভাবে সহজে নির্ণয় করবে, কিছুই না, 3 4 9-এর লসাগু করো। 3 4 9-এর লসাগু করলে হচ্ছে 36। তো আমরা 3 কতই 36 দেখব, 3 12ই 36, 4 9 36 আর 9 4 36। তাহলে A is to B is to C পাচ্ছে কত, 12 is to 9 is to 4 হয়ে গেছে। এরপর দেখো বলেছে 300টা আপেল, তাহলে এই যে অনুপাতটা 12 যুক্ত 9 যুক্ত 4 সমানই কত হচ্ছে, সমানই হচ্ছে দেখো 12 আর 9 যোগ করলে 21 আর 4 যোগ করলে 25, 25 পাচ্ছি। এই অনুপাতের 25 মানে হচ্ছে দেখো 300টা আপেল, অনুপাতের 25 মানে হচ্ছে 300টা আপেল, অনুপাতের 25 মানে 300টা আপেল হচ্ছে। তাহলে অনুপাতের 1 মানে কত, 1 মানে একের মান কত, 25-এর মান যদি 300 হয় একের মান পাচ্ছি দেখো 12, ভাগ করে দাও 300 ডিভাইড বাই 25, তাহলে একের মান পাচ্ছি 12। তো একের মান যদি 12 পাই, এখানে বি অনুপাতের হারটা কত 9, তো 9-এর মান কত হবে 9 গুণিত 12, 12 নিয়ে গুণ করলে কত 108। তাহলে বি কটা আপেল পেয়েছিল, বি আপেল পেয়েছিল 108টি আপেল পেয়েছিল। দেখো কোশ্চেনে যেটা দেওয়া আছে, if the sum of two number is 50 and their mean proportional is 15 then the numbers are. কোশ্চেনে যেটা বলা আছে সাম অফ টু নাম্বার মানে দুটো নাম্বারের যোগফল 50 অ্যান্ড their mean proportional 15 মানে কি তাদের যদি মধ্য সমানুপাতিটা হয় 15 দেন the numbers আর, তার নাম্বারগুলি কত, ঠিক আছে। তো তোমাদেরকে যখন অনুপাত সমানুপাতের চ্যাপ্টারটা পড়িয়েছিলাম সেখানে বলে দিয়েছিলাম যে যদি কোনো সংখ্যা মানে এ বি সি পরপর যদি তিনটে সংখ্যা হয় তো মধ্য সমানুপাতিটা হচ্ছে বি, এ বি এর মানটা কি বি স্কোয়ার সমানই আমি এসি লিখতে পারি, ঠিক আছে। বি স্কোয়ার সমানই হচ্ছে এসি, মানে বি এ স্কোয়ার করে দাও তাহলে এ গুণিত সি পেয়ে যাব। এখানে বি এর মানটা দেওয়া আছে, বি এর মান কত 15 দিয়েছে, তাহলে 15 স্কোয়ার করছি কত হচ্ছে 15 স্কোয়ার 225, তো 225 পাচ্ছি। তাহলে আমাদের অপশানের মধ্যে যে দুটো সংখ্যার গুণফল 225 হবে সেটাই হচ্ছে অ্যান্সার। তো অপশানের মধ্যে দেখো অপশানগুলোর দিকে তাকাও, তাকালে খুব সহজে বলতে পারবে একমাত্র 45 আর 5কে যদি আমরা গুণ করি দেখো গুণফলটা 225 চলে আসছে। তাহলে অপশান টেস্ট করে আমরা খুব সহজে বলতে পারবো অ্যান্সার হচ্ছে 45 আর 5, ঠিক আছে। এটা হলো একটা পদ্ধতি অপশান টেস্ট করে।
অপশন টেস্ট করে ছাড়া কিভাবে করবে সেটাও বলে দিচ্ছি। দেখো দুটো সংখ্যার যোগফল 50 বলেছে, তাই তো? তাহলে একটা সংখ্যা যদি এক্স হয় আর একটা সংখ্যা কী হবে 50 বিযুক্ত এক্স, এই দুটো সংখ্যা যোগ করো, দেখো সে 50 চলে আসছে, এক্সটা কেটে যাবে। তো দুটো সংখ্যার যোগফল 50 হয়ে গেছে। আর কি পেয়েছি, আমাদের মধ্য সমানুপাতটা দেওয়া আছে, মানে এই যে গুণফলটা 225 হবে, মানে এই দুটো গুণ করলে 225টা দেওয়া আছে। তাহলে এক্স গুণিত 50 বিযুক্ত এক্স সমানই 225, এটা আমরা পেয়ে গেছি, তাই না, অনুপাত সমানুপাত থেকে। তো এটা করলে কি হবে, এটা করলে হবে দেখো এক্স স্কোয়ার বিযুক্ত 50 এক্স যুক্ত 225 সমানই 0। তো এটা উৎপাদক বিশ্লেষণ করলে তোমরা এক্সের মান পাবে 5 আর এক্সের মান পাবে 45। তোমরা এইভাবেও বার করতে পারো, ঠিক আছে। নেক্সট কোশ্চেন যেটা দেওয়া আছে, Rs 15,000 being the worth of 0.25 part of a property, the worth of 0.03 into 0.5 part of the same property is. Question যেটা বলা আছে, যদি কোনো সম্পত্তির 0.25 হচ্ছে, মানে 0.25 হচ্ছে অংশ হচ্ছে 15,000 টাকা, তাহলে এই যে 0.03 ইন্টু 0.5 এর অংশের মূল্য কত, এটা বার করতে বলেছে, ঠিক আছে। তো 0.25 এর মূল্য হচ্ছে 15,000 টাকা, তাই তো? তাহলে একের মূল্য 15,000 ডিভাইড বাই 0.25, আর বার করতে বলেছে 0.03 ইন্টু 0.5 এর মূল্য কত। তো এটা উপরে চলে আসবে, ঠিক আছে, গুণিত 0.03 ইন্টু 0.5 ডিভাইড বাই কত, ডিভাইড বাই 0.25। এটা এরপর দেখো ক্যালকুলেশন করলে অ্যান্সার চলে আসবে। এটা দু ঘর আগে আছে, এটা এক ঘর আগে আছে, টোটাল তিন ঘর আগে আছে দশমিকটা, এটা দু ঘর আগে আছে। তাহলে আমাদের প্রথম কাজ কি হবে, দশমিকটা তুলে দেওয়া। তো এটা যেহেতু তিন ঘর আগে আছে টোটাল, এটা দু ঘর আগে আছে, তো দশমিকটা তুলতে গেলে এটাকে 10 দিয়ে গুণ করতে হবে, তাহলে দশমিকটা উঠে যাবে তিনটেরই, ঠিক আছে। তো এরপর ক্যালকুলেশন করো, অ্যান্সার চলে আসবে। দেখো 5 5-এ কাটলো, এই শূন্য এই শূন্য কেটে গেল, 5 300, 300কে 3 দিয়ে গুণ করলে কত হচ্ছে 900। তো 900 হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো নেক্সট কোশ্চেন যেটা দেওয়া আছে, এই number is as much greater than 21 as is less than 71, the number is. এটা বাংলায় করলে কি হবে, একটা সংখ্যা 21-এর থেকে যত বড় 71-এর থেকে ততই ছোট, তো সংখ্যাটি কত?
তো একটা সংখ্যা 21-এর থেকে যত বড় 71-এর থেকে তত ছোট, এরকম যত তত যখন দেওয়া থাকবে কিছুই না, দুটো সংখ্যা যোগ করো ডিভাইড বাই 2 করে দাও। তাহলে দুটো সংখ্যা যোগ করলে দেখো 92 হচ্ছে ডিভাইড বাই 2 সমান 46 হচ্ছে আমাদের অ্যান্সার। এরকম যখন যত তত দেওয়া থাকবে দুটো সংখ্যা যোগ করে ডিভাইড বাই 2 করে দেবে, অ্যান্সার চলে আসবে। কোশ্চেন যেটা দেওয়া আছে, find the principal if the interest is ₹180 per year at the rate 5% per annum. এখানে যেটা কোশ্চেন যেটা বলা হয়েছে, ইন্টারেস্ট রেট যদি 180 টাকা হয় এবং 5% হারে যদি প্রতি বছর সুদ দেওয়া হয় তাহলে আসলটা কত সেটা বার করতে বলেছে, ঠিক আছে। তো আই সমান পিটিআর ডিভাইড বাই 100, এটা আমরা জানি, ছোটোবেলা থেকে শিখে আসছি। এখানে আমাদের প্রিন্সিপালটা বার করতে বলেছে, তো প্রিন্সিপাল সমান কত, আই গুণিত 100 ডিভাইড বাই টিআর, ঠিক আছে। তো ইন্টারেস্ট রেটটা কত, 180 গুণিত 100, টাইম কত 1 বছর, লেখার দরকার নেই। রেট অফ ইন্টারেস্টটা কত 5%, 5 লিখে দাও। তো এই ক্যালকুলেশনটা করলে অ্যান্সার চলে আসবে 5 20, 20কে 18 180 দিয়ে গুণ করলে কত হবে 18 দুগুণে 36, আর দুটো শূন্য বসে যাবে, মানে 3600 টাকা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে আসল কত, আসল হচ্ছে 3600 টাকা। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। আজকের ক্লাসটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দেবে। আর তোমরা যদি চাও যে FOOD SI 2014-র বাকি কোশ্চেনগুলো করি, অবশ্যই কমেন্ট করে জানাও।